Hi friends, welcome back to my channel. বন্ধুরা, তোমাদেরকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। দেখো আমাদের সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের সুন্দরবন। আমি খুব ভয়ে ভয়ে ভিডিওটা করছি বন্ধুরা। দেখো এগুলো কি গাছ একটু বলো বন্ধুরা, এগুলো কি গাছ? ফুল ফুটেছে, ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, এগুলো কি গাছ? এগুলো কাঁটা পাতা, কাঁটা পাতা বলে। ওপরে সুন্দর ফুল ফুটেছে, আর চারিদিকে চারিদিকে শুধু জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। আমি তোমাদের পুরো টোটালটা জঙ্গল দেখাবো, টোটাল জঙ্গলটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, শেয়ার করব। দেখো কেমন লাগছে জঙ্গলটা। দেখো আমাদের সুন্দরবন তোমাদেরকে ভ্রমণ করিয়ে দেব। সুন্দরবনের পাশে সুন্দর একটা রাস্তা দিয়ে আমি হাঁটছি। দেখো আমি এবার ওই বনের মধ্যিখানের ভিতর দিয়ে আমি ঢুকছি। আমার ভয় লাগছে বন্ধুরা, কোনো দিন যাইনি, তবুও দেখাবো, কারণ বনের ভিতরে একটা সুন্দর নদী আছে, সুন্দর নদী আছে। ওই নদীটা আমি তোমাদেরকে শেয়ার করব বন্ধুরা। দেখো আমি এখন বনের ভিতরে ঢুকে গেছি, বনের ভিতরে ঢুকে গেছি একা একা। দেখো গাছের গাছ, দেখো শুধু গাছ আর গাছ। দেখো বন্ধুরা সুন্দর, দেখো শ্বাসমূল, শ্বাসমূলগুলো দেখো বন্ধুরা, শ্বাসমূল দেখো, গরান, গেঁয়ো, সমস্ত কিছু কাঠ এখানে পাওয়া যায় বনের মধ্যেখানে। দেখো বন্ধুরা, বনের ভিতরে সেই নদীটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো বনের মধ্যেখান দিয়ে এই নদীটা চলে গেছে। দেখো নদীটা সুন্দরবনের এপারে, এদিকে বন, ওপারে বন, এপারে বন, মধ্যেখান থেকে নদীটা বয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো নদীতে এখন জোয়ার, জোয়ারের জল যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো। আর এই যে গাছগুলো দেখো, এই গাছগুলোতে এখন কী সব ফল হয়েছে আমি ঠিক বলতে পারবো না, পেকে গেছে।
দেখো বন্ধুরা, দেখো পুরো জঙ্গলের ভিতরে আমি ঢুকে গেছি। খুব ভয় লাগছে কিন্তু বন্ধুরা, এর ভিতরে কি আছে আমি বলতে পারবো না। একেবারে ভিতর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জঙ্গলের ভিতরে ঢুকে গেছি, পুরো জঙ্গল, জঙ্গলের ভিতরে সুন্দর একটা নদী। এই নদীতে প্রচুর জেলেরা আসে মাছ ধরার জন্যে, মাছ ধরে, তাদের জীবনযাপন করে। বন্ধুরা আমি দেখো বন্ধুরা জঙ্গলটা কিরম লাগলো বলবে বন্ধুরা। আমাদের এই সুন্দরবনের সুন্দরবন শ্বাসমূল প্রচুর, দেখো শ্বাসমূল, এর থেকে সব গাছগুলো কত বড় বড় গাছ, পুরো জঙ্গলের ভিতরে। আমি বার হয়ে যাচ্ছি বন্ধুরা এখন। দেখো নালা, নালা চলে গিয়েছে, একটা সুন্দর নালা, এই নালা দিয়ে জল পাস হয়। বন্ধুরা আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি তো একা একা এসেছি, তাই তোমাদেরকে যতটা দেখাতে পারলাম আমাদের সুন্দরবনের সুন্দরবন। দেখো বন্ধুরা এই গাছগুলো, যে গাছগুলো দেখাচ্ছিলাম কাঁটা গাছ, দেখো ফুল ফুটেছে কাঁটা গাছে, দেখো ফুল ফুটেছে কাঁটা গাছে। আর এই দেখো বনের কি কত রকম গাছ আছে বন্ধুরা তো জানি না। দেখো সব ফুল ফুটেছে গাছে, প্রচণ্ড ফুল ফুটেছে। আর প্রচুর গাছ বসানো হয়েছে, এই গাছগুলো বসানো হয়েছে, এই গাছগুলোও জঙ্গল হবে। বন্ধুরা আমাদের সুন্দরবনের সুন্দরবন যতটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম শেয়ার করলাম। দেখো আমি এই নালা দিয়ে ওপরে পাহাড়ের মতো রাস্তা দিয়ে হাঁটছি বনের পাশ দিয়ে, আর তোমাদেরকে শেয়ার করছি। দেখো আরেকটা নদীর নালা এসছে, সুন্দরবনের নালা। দেখো বন্ধুরা আমাদের সুন্দরবন কেমন লাগলো তোমরা বলবে। এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো। নমস্কার, বাই।